আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা কালকে আমরা ভিডিও ছাড়তে পারি নাই, আমরা ঘর পাল্লাইতেছি, খুবই ব্যস্ততা বন্ধুরা। তাই আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তা দেখেন আজকে কি নিয়ে হাজির হয়েছি, সর্ষা দিয়া ইলিশ মাছ রান্না করবো। দেন কত বড় মাঝারি সাইজের ইলিশ মাছ, আর সাথে সর্ষা, কাঁচামরিচ, দুই পদের কালো সর্ষা, হলুদ সর্ষা দিয়া মাছটা সুন্দর করে রান্না বান্না করবো আমি। সর্ষে ইলিশ হবে। তা দেখেন আমাদের মাছটা কত সুন্দর। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ উপর দিকে এগিয়ে যাবো যদি আমাদের পাশে থাকেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাকে উপহার দেব, আপনাকে উপকৃত সবকিছু। তা আমাদের Shopner Ranna Ghor আজকে ইলিশ শস্য হবে, পদ্মার ইলিশ শস্য দিয়া রান্না করব সুন্দর করে। তা চলেন কাটাকাটি করি, রান্না বান্নার আয়োজন করি। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমরা পড়ি। আপনারা এমন সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই করবেন। আমার অনেক অনেক স্বপ্ন এই রান্নাঘরটা নিয়ে, আপনারা পূর্ণ।
তাই এই যে আমার ইলিশ মাছটা আমি এখন কত সুন্দর করে কাটতে লমু। পদ্মার ইলিশ মাছ, খুবই সুন্দর ঘ্রাণ, বড় বড় করে কাটবো। আমার ডিম হয়েছে দেখেন। এবছর এখন তো সর্ষে ইলিশ খাই নাই, এখন খামো। আল্লাহ যদি খাওয়ায়, আল্লাহ রিজিকে যদি লেখে তাহলে খামো, না লেখলে কি খাওয়া যায়? আপনারা এরকমের বাড়িতে পদ্মার ইলিশ মাছ সর্ষে দিয়ে রান্না খাইয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবো। মাছটা বেশি বড় না, মধ্যম সাইজ আর কি। তো এই যে আমি মাছটা সুন্দর করে ধুয়ে টুয়ে লইছি। এখন সর্ষার লবণ আর হলুদ মাখিয়ে লমু। সুন্দর করে মাইখা তারপরে সাইডে দেবো মাছটা। আর ওই যে দেখা সর্ষে বাইটে লইছি, আর ওই যে পানি চুলাই দিয়ে দিছি, বলকাইলে সর্ষের তেল দিয়া সর্ষে ইলিশ রান্না করবো আজকে আমি। দেখেন তো মাছগুলো সুন্দর করে হলুদ টলুদ মাখিয়ে লইছি। আমার পানিটা বলকাইয়ে গেছে বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম, মাছের লবণ দিছি, তারপর বেশি দিব না, সামান্য লবণ। সর্ষে যে সুন্দর ঘ্রাণ বেরিয়েছে ধাক, এটা বলকাক, তারপরে মাছটা দিয়ে সর্ষে দিয়ে দেবো।
মনে থাকে না, খাটতে খাটতে মাথা নষ্ট হয়ে গেছে। এই যে আসল উপকরণ সর্ষের তেল। তাই এটা আমি সর্ষের তেল দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, মনে কিছু করেন না আপনারা, একটু সর্ষের তেল দিয়ে মাইখে নেই। আর এই যে ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো, তারপরে সর্ষেটা দেবো। বিসমিল্লাহ। যা সুন্দর ঘ্রাণ বাইরেছে, অনেক অনেক বাইল রান্ধে, যে যেরকম রাঁধতে পারে, রান্নার কোনো শেষ আছে? সুন্দর সজিয়ে যেমনি রান্ধে। তা মাছগুলো একটু বলো করলে পরে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই যে সর্ষে বাটাটা আপনারা এইভাবে রান্না করে খাই দেখবেন আমার মতন। বলো ঠিক আছে, সুন্দর করে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিছি। এই যে সর্ষা বাটা দিয়ে দিতেছি, আপনারা এইভাবে রান্না করে খাইবেন, এত সুন্দর ঘ্রাণ, দুই পদে সর্ষা খুব সুন্দর জাজ বাইরেছে। এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন, মাখো মাখো। বলো কাইলে একটু জাল পাইলে নামাইলাম, খুব সুন্দর হয়েছে। তো এই যে আমাদের সর্ষা ইলিশ বন্ধুরা, সর্ষের এত ভালো ঘ্রাণ, বাড়ি ঘরে একটা মগো মগো করতেছে ঘ্রাণে, সর্ষে ইলিশের ঘ্রাণে বাড়ি ইলিশ গন্ধ পেয়ে নাকি দুধ দিয়ে পড়ে। তাই দেখেন আমার সর্ষে ইলিশটা হয়ে গেছে, আরেকটু হইব, আরেকটু হইব, এত ভালো হইছে, কি কম আপনাকে। এইভাবে আপনারা রান্না করে খাই দেখেন আমার স্টাইলে, আমি যেভাবে রান্না করছি খাইলে বুঝবেন যে কতটা টেস্ট হয়েছে মাছটি। তৈরি হয়ে যেতেছে আমার সর্ষা ইলিশ। তা দেখেন এই যে আমার সর্ষা ইলিশ রান্না কমপ্লিট। সর্ষে ইলিশ রান্নতে তো সময় লাগে না, এটা তো আপনারা জানেনই। তো খুব সুন্দর হয়েছে রান্নাটা, কেমন হয়েছে দেখেন। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো শেষ, আমি নামাই নিতেছি। তো এই যে আমার রেসিপি সর্ষা ইলিশে, একটু কাঁচা সর্ষের তেল তো দেওয়া লাগেই।
তৈরি আমার সরষে ইলিশ করে দেখেন আমার সরিষার ইলিশ। দেখেন বন্ধুরা, আমি কত সুন্দর করে রান্না করছি, মাখো মাখো ঘ্রাণ আর এত সুন্দর ঝাঁঝ। এইভাবে আপনারা বাড়িতে সরষে ইলিশ বানাইয়া খাইবেন। অবশ্যই পদ্মার মাছটা লাগবে, টাটকা মাছ পদ্মার। তো আমার এই রান্নাটা যদি আপনাকে ভালো লাগে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার সুন্দর সুন্দর বাইরে কই আপনাকে কইতেছি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এই সরষে ইলিশটা রান্নার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।